খাড়া পাহাড়ের গায়ে ঝুলে থাকা স্থাপনা থেকে শুরু করে মেঘ ছুঁয়ে থাকা সেতু পর্যন্ত চায়না দুর্গম ভূপ্রকৃতির ওপর 1 মিলিয়নেরও বেশি প্রকৌশল বিস্ময় নির্মাণ করছে, যা প্রকৃতিকে জয় করার জন্য তাদের অসাধারণ সক্ষমতাকে প্রমাণ করছে। এই বিশাল বিশাল সব নির্মাণগুলোর পেছনে রয়েছে বিজ্ঞান, সাহস এবং মানবজাতির সীমাহীন উচ্চাকাঙ্ক্ষার ভরা এক দীর্ঘ যাত্রা। কিন্তু কিভাবে চীনারা শত শত মিটার উচ্চতায় দাঁড়িয়ে থাকা এসব বিস্ময় সৃষ্টি করল এবং রুক্ষ পাহাড়ি চূড়াগুলোকে আধুনিক প্রকৌশলের প্রতীকে রূপান্তরিত করল? Rimon fact বাংলার আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই এপিসোডে Rimon fact Bangla আপনাদের সঙ্গে ঘুরে দেখবে চীনের সবচেয়ে শ্বাসরুদ্ধকর কীর্তিগুলো, যেখানে প্রকৃতির মহিমার সঙ্গে সুর মিলিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এসব অনন্য স্থাপনা। বুঝতেই পারতেছেন আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানানো যাচ্ছে। তাহলে চলুন আর একটুও সময় নষ্ট না করে ভিডিওটিকে শুরু করা যাক। চীনের মহাপ্রাচীর মানব ইতিহাসে নির্মিত সবচেয়ে মহিমান্বিত কৃত্রিম স্থাপনাগুলোর মধ্যে একটি। শতাব্দীর পর শতাব্দী ধরে এর নির্মাণকালে 1 মিলিয়নেরও বেশি মানুষের প্রাণ গেছে বলে ধারণা করা হয়। ফলে এটি শুধু ইট আর পাথরের দেয়াল নয়, বরং মানব ঘাম ও ত্যাগে গড়া এক স্মৃতিস্তম্ভ। 21,196 কিলোমিটার দীর্ঘ এই প্রাচীরটি চীনের 15টি প্রদেশ ও স্বায়ত্তশাসিত অঞ্চলের মধ্য দিয়ে বিস্তৃত, যা দুর্গম পাহাড়, গভীর নদী এবং বিস্তীর্ণ মরুভূমি অতিক্রম করে প্রাচীন চীনের মহিমান্বিত ভূদৃশ্য জুড়ে জড়িয়ে রয়েছে। এটি কেবল মানব ইতিহাসের সবচেয়ে বড় সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা নয়, বরং প্রাচীন চীনা সভ্যতার সংগঠন, সক্ষমতা ও প্রকৌশল দক্ষতার প্রতীক। মহাপ্রাচীরের নির্মাণ শুরু হয় খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে এবং বিভিন্ন রাজবংশে তা ধাপে ধাপে সম্প্রসারিত হয়। নির্মাণকালে প্রাচীন শ্রমিকরা এই ঐতিহ্যবাহী মিশ্রণে থাকা অ্যামাইলোপেকটিন উপাদান শক্ত বন্ধন সৃষ্টি করত, যা প্রাচীরটিকে হাজার বছর ধরে টিকে থাকতে সাহায্য করেছে। প্রাচীরের ওপরে সারিবদ্ধভাবে রয়েছে ব্যাটেলমেন্ট, পাহারাদার টাওয়ার ও সংকেত টাওয়ার, যেখানে সৈন্যরা একসময় অগ্রাসনের সংবাদ জানাতে আগুন জ্বালাতেন। এই ব্যবস্থা একটি উন্নত সামরিক যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করেছিল, যার মাধ্যমে কয়েক মিনিটের মধ্যেই শত শত কিলোমিটার দূরে বার্তা পৌঁছে যেত, যাকে প্রায়ই সামন্ত যুগের প্রাচীন ইন্টারনেট বলা হয়। যুদ্ধ সময়ের প্রবাহ ও প্রকৃতির অবিরাম ক্ষয়ের ফলে আজ প্রাচীরের অনেক অংশ ধ্বংস হয়ে গেছে বা মরুভূমির বালির নিচে চাপা পড়েছে। তবুও যে অংশগুলো এখনও দাঁড়িয়ে আছে সেগুলো প্রাচীন মানুষের স্থাপত্য দক্ষতা ও অদম্য সংকল্পের প্রতীক হয়ে রয়েছে। 1900 সালে চীনের মহাপ্রাচীরকে ইউনেস্কো বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। আজ এটি বিশ্বের ৭টি মহান আশ্চর্যের একটি হিসেবে পরিচিত এবং প্রতিবছর লক্ষ লক্ষ দর্শনার্থীকে আকর্ষণ করে, ইতিহাসের নীরব সাক্ষী ও মানবজাতির সীমা অতিক্রম করার চিরন্তন আকাঙ্ক্ষার প্রমাণ হিসেবে। চীনের সবচেয়ে চমকপ্রদ প্রাচীন বিস্ময়গুলোর একটি হল হ্যাঙ্গিং টেম্পল আর মাউন্ট হ্যাং, যা সোয়াংকং মন্দির নামেও পরিচিত। ১,০০০ বছরেরও বেশি আগে নির্মিত এই মঠটি প্রায় ৯০ ডিগ্রি খাড়া এক পাহাড়ের গায়ে মাটি থেকে প্রায় ২৪৬ ফুট উঁচুতে অবস্থিত। মাটি থেকে প্রায় ২৪৬ ফুট উঁচুতে অবস্থিত। এটি শুধু তার নাটকীয় অবস্থানের জন্যই নয়, বরং বৌদ্ধ ধর্ম, তাওবাদ ও কনফুসিয়ানিজম চীনের এই তিনটি প্রধান দর্শনকে একত্রে ধারণ করা একমাত্র মন্দির হিসেবেও অনন্য। তাই একে প্রাচীন স্থাপত্যকলার চূড়ান্ত নিদর্শন হিসেবে গণ্য করা হয়। হ্যাঙ্গিং টেম্পলের মোট আয়তন প্রায় ১২৫ বর্গমিটার এবং দৈর্ঘ্য প্রায় ১০৪ ফুট। এটি তিনটি প্রধান অংশে বিভক্ত এবং এতে ৪০টিরও বেশি কক্ষ রয়েছে। মন্দিরের ভেতরে ব্রোঞ্জ, লোহা, মাটি ও পাথর দিয়ে তৈরি ৮০টিরও বেশি শিল্পকর্ম সংরক্ষিত রয়েছে। এই স্থাপত্যের সবচেয়ে উল্লেখযোগ্য অংশ হল গুয়ান হল, যেখানে ২৪ টন ওজনের ব্রোঞ্জে নির্মিত ৮১ ফুট উঁচু বোধিসত্ত্ব গুয়ান ইনের মূর্তি স্থাপন করা আছে। দূর থেকে দেখলে মন্দিরটি যেন পাহাড়ের সঙ্গেই একীভূত হয়ে গেছে, মনে হয় যেন পাহাড়ের হৃদয় থেকেই এর জন্ম। কাঠের স্তম্ভ, টালির ছাদ, ঘর, লাল রঙে রাঙানো দরজার ফ্রেম, প্রতিটি খুঁটিনাটি প্রাচীন কারিগরদের দক্ষতা ও চিরন্তন প্রজ্ঞার প্রতিফলন। এখানকার পরিবেশ একদিকে গম্ভীর, অন্যদিকে গভীরভাবে শান্ত, যেন বাইরের কোলাহলপূর্ণ জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। ঐতিহাসিক ও অত্যাধুনিক মূল্য অক্ষুণ্ণ রেখে দাঁড়িয়ে থাকা গুয়াংকং মন্দির শুধু প্রাচীন চীনা প্রকৌশলের প্রতীক নয়, বরং প্রকৃতির বিশালতার সামনে মাথা তুলে দাঁড়ানোর মানব বিশ্বাস ও আকাঙ্ক্ষার জীবন্ত প্রমাণ। ২০১০ সালে এই স্থাপনাটি ইউনেস্কো বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পায়, যা একে মানবজাতির সৃষ্ট সবথেকে অসাধারণ বিস্ময়গুলোর মধ্যে একটি হিসেবে প্রতিষ্ঠা করে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনার কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটা লাইক দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একেবারেই ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য শুধুমাত্র একটি সাবস্ক্রাইব করবেন।